ডোনাল্ড ট্রাম্পের দেশে যেতে চান আজিজ রহমান, তিনি একজন ব্রিটিশ সিটিজেন।
হুম। আমার ব্রিটিশ পাসপোর্ট, আমি কি ইউএসএ তে সেটেল করতে পারবো কিনা?
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Completely depend করবে ইউএস এর ইমিগ্রেশন সিস্টেমের উপর যে আপনি কোন ক্যাটেগরিতে যাবেন। As a British citizen you can go to USA anytime. Visit করার জন্য আপনার তেমন কোনো কিছু লাগবে না। বাট আপনাকে মনে রাখতে হবে একটা এস্তা নামে একটা অনলাইন একটা ইয়ে আছে। আপনি সেখানে ফিল আপ করে
না, উনি সেটেল করার ব্যাপারে কথা বলেছেন।
না, সেটেল করার ব্যাপারে আমি বলছি যে এখানে অবশ্যই আপনাকে কোন একটা ক্যাটেগরিতে যেতে হবে। আইদার ওয়ার্ক পারমিট অথবা আপনার হয়তো ফ্যামিলি মাইগ্রেশন বা কোন কিছুতে বা ইনভেস্টর ভিসা, কোন একটা ক্যাটেগরিতে আপনাকে অনেক ক্যাটেগরি রয়েছে। বাট আমি যেহেতু ইউএস এর ইমিগ্রেশন অ্যাডভাইজার না, বাট আপনাকে অবশ্যই ইউএসএ তে সেটেল হতে হলে ইউএস এর ইমিগ্রেশন অ্যাডভাইজারের সাথে কথা বলতে হবে। But as a British citizen আপনি ভিজিট করতে যেতে পারেন। আপনার কোন ভিসা লাগবে না। শুধু এস্তা করে আপনি চলে যেতে পারেন।
ধন্যবাদ।